নমস্কার বন্ধুরা, আমি প্রণয় মজুমদার এবং আপনাদের চ্যানেল Astro Pronay, আপনাদের চ্যানেলে আপনাদের প্রত্যেককে স্বাগত জানাচ্ছি। বন্ধুরা, এটা কুম্ভ রাশির ভিডিও এবং আপনি যখন কুম্ভ রাশির মানুষ, কোন পাঁচ বন্ধু বা কোন পাঁচটা জায়গা দিক থেকে আপনার দরকার, আপনার বিপদ বা আপনার প্রয়োজনে আপনি পাশে পান, এই ভিডিওতে আমি সেই আলোচনা বা সেই পূর্বাভাসগুলো দেবো, দেওয়ার চেষ্টাটা করব। আমি প্রত্যেকটা দিন প্রত্যেকটা ভিডিওতে বলি বন্ধুরা, চ্যানেল আপনাদের জন্য ভিডিও বানানো, তো সাথে থাকতে হবে। রেগুলারলি আপডেটগুলো আসে, প্রত্যেক দিনই আসে, আপনারা জানেন। এবং ডেসক্রিপশানে ফোন হোয়াটসঅ্যাপ রয়েছে, চাইলে ইচ্ছে হলে মনে হলে যোগাযোগ রাখবেন। তো বন্ধুরা চলুন শুরু করছি। আপনি যখন কুম্ভের একজন মানুষ বা জাতক জাতিকা, কোন পাঁচটা জায়গা থেকে আপনি উপকৃত হন, কোন পাঁচটা দিক থেকে আপনার প্রয়োজনে কাজে লাগে। অবশ্যই বন্ধুরা এই ভিডিওগুলো আপনারা আসেন, আপনাদের সাথে কথা হয়, ফোনে কথা হয়, আলোচনা হয়, তো সেইভাবেই সেইগুলো কালেক্ট করেই আপনাদের কাছে তুলে ধরা, যে আপনি চলার পথে তো কিছুটা কাজে লাগতে পারে বা কিছুটা প্রয়োজনে লাগতে পারে। শুরু করি বন্ধুরা, কুম্ভ কোন পাঁচটা দিক থেকে কাজে লাগে। দেখুন, আমি একটা ভিডিও বানিয়েছিলাম যে এই পাঁচজন কুম্ভের বন্ধু, এই পাঁচজন কুম্ভের শত্রু। কিন্তু অ্যাকচুয়ালি বন্ধুরা এই যে সবসময় কাজে লাগবে তা নয়, অনেক ক্ষেত্রে রাস্তায় বিপদ দরকার, এটা সেকেন্ড পার্ট বলতে পারি তার। তো শুরু করছি কুম্ভর ক্ষেত্রে, কুম্ভ রাশির ক্ষেত্রে। দেখুন, কুম্ভ রাশি চলার পথে এমনিতেই একলা, একাকিত্বের যন্ত্রণা ভোগ করতে হয়, নানা দিক থেকে অনেক কিছু, অনেক প্রত্যাখ্যান, ঘাত প্রতিঘাত তাদেরকে সহ্য করতে হয়। এটা কুম্ভর চরিত্র বা কুম্ভের ক্যারেক্টারই এটা, যে অত সহজে তারা খুব ভালো কিছু রিচ করে যান, ভালো বন্ধু পেয়ে যান তাও নয়, কিন্তু ভগবানের কৃপায় সব কিছু মানুষ তো থাকেই, কিছু দিক তো থাকেই যেখান থেকে তারা সাপোর্ট পান। প্রথম হচ্ছে নিজের জ্ঞাতি বা খুব ক্লোজ কোনো সিনিয়র মানুষ, নিজের জ্ঞাতি বা খুব ক্লোজ কোনো সিনিয়র মানুষ, সেটা কর্মক্ষেত্রেও হতে পারেন, যিনি অ্যাকচুয়ালি সেই সিনিয়র মানুষটা তাকে আপনার খুব আপন মনে হয় বা সত্যি তিনি কিছু আপন হয়ে যান, এবং এই বন্ধুটি বা এই মানুষটির থেকে, জ্ঞাতির কোনো সিনিয়রের থেকে বা ওই ক্লোজ কোনো মানুষ এনার থেকে কুম্ভ রাশির জাতক বা জাতিকারা অ্যাকচুয়ালি উপকৃত হন এবং প্রয়োজনে নিডস দরকারি কাজে লাগে। এক্ষেত্রে বন্ধুরা ইনি সর্বক্ষেত্রে এনার থেকে আপনি অ্যাডভাইস পাচ্ছেন, মেন্টাল সাপোর্ট পাচ্ছেন এবং কোনো না কোনোভাবে এগিয়ে চলার পথে ভালো দিশা পাচ্ছেন। এটা হচ্ছে প্রথম কথা। দু নম্বর বন্ধু হচ্ছে কোনো ছোটোবেলাকার বন্ধু, ছোট্টবেলাকার বন্ধু, বাল্যকালের কোনো বন্ধু বা বান্ধবী, সেটা পাড়ার কোনো বন্ধুও হতে পারেন।
এই বন্ধুটি বা এই বান্ধবীটি কুম্ভ রাশির জাতক বা জাতিকাদের ক্ষেত্রে সব ক্ষেত্রে সব বিপদ আপদ সব দরকারে পাশে থাকেন। এটা কিন্তু কিছু ক্ষেত্রে ফাইন্যান্সিয়াল সাপোর্টও হতে পারে, যদিও নাও হতে পারে, কিন্তু অ্যাকচুয়ালি আমার যখন দরকার, আমার যখন প্রয়োজন, কোনো ছোটোবেলার বন্ধু, খুব বেশি হলে কলেজ ফ্রেন্ড বা পাড়ার কোনো ছোটোবেলার বন্ধু যার সাথে রোজকার ওঠা বসা, যেখানে কোনো প্রফেশনাল সম্পর্ক নেই, এই জায়গাটা বা এই দিকটা কিন্তু কুম্ভের জন্য ভীষণ ভালো। হয়তো সব ক্ষেত্রে পাশে না পেলেও তিনি কোনোভাবে আপনার ক্ষতি করছেন না এবং বিপদ আপদে ভাই এটা দরকার, এটা করে দিতে হবে বা এটা দেখে দিতে হবে, এই বিপদ আপদে তিনি কিন্তু পাশে দাঁড়ান, পাশে থাকেন এবং তিনি তার সামর্থ্য মতো তার মতো করে আপনার পাশে দাঁড়ানোর চেষ্টাটা করেন। তাহলে ছোটোবেলাকার কোনো বন্ধু, কলেজ লাইফের কোনো ফ্রেন্ড, ধরুন আপনার আজকে 50 বছর বয়স, 55 বছর বয়স, এমন কোনো মানুষ যার সাথে হয়তো আপনার 15 বছর বয়সের যোগাযোগ থেকে গেছে, বন্ডিংটা থেকে গেছে, রিলেশনশিপটা থেকে গেছে, এই মানুষটা কিন্তু আপনার দরকার দরকারে কাজে লাগেন। 3 নম্বর ব্যক্তি হচ্ছেন সমাজের কোনো নিচুতলার মানুষ, নিচুতলা, নিচু জায়গাকার কোনো মানুষ, সমাজে হয়তো বাড়ির কাজের লোকটা হতে পারেন, আপনার পাড়ার খুব গরিব মানুষটা হতে পারেন, অফিসের কোনো একদম ক্লার্ক লেভেলের কোনো লোক হতে পারেন, মানুষ হতে পারেন, যিনি হয়তো বেশি বুদ্ধিমান নন, যিনি হয়তো বেশি বিচক্ষণ নন, অর্থের দিক দিয়ে ধনশালীও নন, কিন্তু বন্ধুরা এই যে নিচুতলার মানুষ, একে দিয়ে আপনার সমস্ত কাজকর্ম হতে থাকে, অনেক কাজ। এবং খোঁজ খবর নেওয়ার যদি লোক বলি, বা আপনি যখন খুব খারাপ আছেন, সে কোনো না কোনোভাবে আপনার পাশে দাঁড়ানোর চেষ্টাটা করবে। অর্থাৎ বলতে পারি যে 3 নম্বর ব্যক্তি যদি এরকম কোনো মানুষ বা কোনো ব্যক্তি থেকে থাকেন যিনি অ্যাকচুয়ালি সমাজের কোনো নিচু তলার মানুষ, নিচু জায়গা থেকে, নিচু দিক থেকে এবং স্ট্যাটাস বা স্ট্যান্ডার্ড ফাইন্যান্সিয়াল দিক থেকেও হয়তো তিনি আপনার থেকে অনেকটা কম, কিন্তু এই 3 নম্বর ব্যক্তি ইনি অ্যাকচুয়ালি আপনাকে অনেক ক্ষেত্রে অনেক সময় সাপোর্ট করেন। তো আমরা অনেক ক্ষেত্রে হয় না যে নিজের স্ট্যাটাসের থেকে নিচের লোককে সাথে মিশবো না, গরিব মানুষ মিশে কী হবে, আমরা করি তো আমাদের ইগোর জন্য। কিন্তু এই ধরনের মানুষগুলো কুম্ভর ক্ষেত্রে সত্যি কাজে লাগে, প্রয়োজনে লাগে। তো এটা কিন্তু দেখবেন বন্ধুরা, যদি এরকম কেউ থেকে থাকেন এটা কিন্তু লক্ষ্য রাখবেন। 4 নম্বর হচ্ছে বন্ধু, যেহেতু বলছি আমি বলবো দৈব ঈশ্বরের কৃপা।
এবং দৈব কৃপা দুটো প্রায় কাছাকাছি বলতেই পারি। তো বন্ধুরা, এক্ষেত্রে দৈব বা ঈশ্বরের কৃপা কুম্ভ রাশি জীবনে বারবার পেয়ে থাকেন, বারবার পেয়ে থাকেন। আমি এখানে দু তিনটে জায়গাকে একসাথে অ্যাড করতে পারি। এক হচ্ছে যে যে কোনো বিপদ আপদ, হয়তো ওই নিচুতলার মানুষও নেই, ওই বন্ধুও নেই যে ছোটবেলার বন্ধু, অথবা ওই সিনিয়রও নেই, কিন্তু ঠিক ঈশ্বরের কৃপায় আপনি কোনো না কোনোভাবে বড় বিপদ, বড় ঝামেলা, বড় বিভ্রাট থেকে রক্ষা পাচ্ছেন। এবং দেখবেন সিক্স সেন্স কুম্ভ রাশির ক্ষেত্রে ভীষণ স্ট্রং হয়, শনির যেহেতু রাশি এবং শনি কুম্ভ রাশিতে আধ্যাত্মিক এই রোলটা প্লে করছে, সিক্স সেন্স ভীষণ মাত্রায় স্ট্রং, মানে ষষ্ঠ ইন্দ্রিয়, এবং ভেতর থেকে কেউ যেন বলবে, বলে, বহুজন বলেছেন যে না ভাই এটা করিস না, এটা যাস না, এখান থেকে চলে চ, এইরকম যে ব্যাপারটা, এটা কিন্তু কুম্ভের জন্য ভীষণ জোরালো হয়। এবং বন্ধুরা, আপনি যখন কুম্ভের মানুষ বা জাতক জাতিকা, এই সিক্স সেন্স অনেক বিপদ আপদ থেকে বাঁচাতে থাকে, ঈশ্বরের কৃপাই বলতে পারি এটা। তো প্রবলেম, জটিলতা, সমস্যা, ঝুট ঝামেলা থেকে কুম্ভকে বাঁচাতে থাকে বা সেভ করতে থাকে, প্রোটেক্ট করতে থাকে। তো বন্ধুরা, আপনি যখন কুম্ভের মানুষ বা জাতক জাতিকা, এই জায়গা বা এই দিকটার উপর জোর দেওয়াটা কিন্তু প্রয়োজন। এটা দেখবেন এবং ঈশ্বরের কাছে কৃপা কিন্তু পাচ্ছেন, যখন প্রয়োজন ঠিক পাচ্ছেন, পাশে কেউ নেই, ঈশ্বর রয়েছেন, এই জায়গাটা বলতেই পারি কুম্ভের জন্য। 5, এবং এর সাথে বলবো 4 নম্বরে কিছু ক্ষেত্রে প্রকৃতি, কিছু ক্ষেত্রে পরিবেশ আপনাকে সাপোর্ট করছেন কোনোভাবে, ঈশ্বরেরই কৃপা এটা, এই সাপোর্টটা কিন্তু আমরা পেতে থাকি আমি যখন কুম্ভের মানুষ। তো এটা গেল 4 নম্বর। তাহলে 4টে পয়েন্ট, এক হচ্ছে কোনো সিনিয়র, 2 হচ্ছে কোনো বন্ধু ছোটোবেলাকার, 3 হচ্ছে সমাজের নিচুতলা, 4 নম্বর হচ্ছেন দৈব বা দৈবের সাপোর্ট। 5 নম্বর জায়গা, এটা আমি এটা কেউ বলবো, এটা দুটো পার্টি করব। এক হচ্ছে বাবা মা, বাবা মার থেকে আমরা তো মেন্টাল সাপোর্ট পাচ্ছি, পাবোই, কিন্তু ফাইন্যান্সিয়াল অ্যাকচুয়ালি সাপোর্টের জন্য, দরকারের জন্য হয়তো অনেক সময় অনেক ক্ষেত্রে হয় না বাবার সাথে একটু সম্পর্কটা খারাপ, কিন্তু ওই বাবা বা মাই আপনাকে ফাইন্যান্সিয়াল সাপোর্টটা দেবেন দরকারে, প্রয়োজনে। এটা কিন্তু ব্যাপার, যখন দরকার তখন ওই যত ক্লোজ বন্ধুই হোক, যেই হোক, যেই থাকুক, যতই দৈব কৃপা থাকুক, কিন্তু এক্ষেত্রে ওই সাপোর্টটা বাবা মার থেকেই পাওয়া যায়, পাবেন। অথবা আপনার পার্টনার, কুম্ভ রাশির বহু ক্ষেত্রে ম্যারিটাল লাইফ খারাপ হয়, কিন্তু অনেকের তো ভালো, সবাই তো আর খারাপ নয়। পার্টনার কোনোভাবে আপনি কোনো অ্যারেঞ্জমেন্ট করতে পারছেন না, টাকার দরকার। দেখুন বাবা মা দাম্পত্য এরা তো পাশে রয়েছে, বন্ধু বলতে পারি, কিন্তু যখন টাকার সত্যি দরকার তখন এনারা দেখবেন আপনার পার্টনার বা আপনার ওয়াইফ বা আপনার হাজব্যান্ড, তিনি কোনো না কোনোভাবে কোনো না কোনো সোর্স লাগিয়ে, চ্যানেল লাগিয়ে আপনার জন্য আপনার নিডসগুলো ফুলফিল করতে থাকছেন, করবেন। তাহলে যখন আমার অর্থের প্রয়োজন, অর্থনৈতিক সাপোর্টের প্রয়োজন, ফাইন্যান্সিয়াল নিডস রয়েছে, তখন পেরেন্টস, বাবা মা হতে পারেন, মেন্টাল সাপোর্ট বাদই দিচ্ছি, বাবা মার থেকে পাই ধরতেই পারি, এবং আপনার পার্টনার। তো দরকার হলে এনাদের সাপোর্টটাই নেবেন ফাইন্যান্সিয়ালি। কারুর কাছে কারুর মুখাপেক্ষি হয়ে ও আমায় দেবে, ও আমাকে দিতে পারে, এই করে কিন্তু বন্ধুরা লাভ হবে না, আপনি কুম্ভের মানুষ হবে। তো এই পাঁচটা হচ্ছে জায়গা বা দিক যাদের থেকে কুম্ভের মানুষ বা জাতক জাতিকারা উপকার পান, উপকৃত হন। আশা করব ভিডিওটা বন্ধুরা এই ভিডিওটা আপনাদেরকে চলতে 5% বুঝতে সাহায্য করবে, মানে হয়তো দরকারে কাজে লাগতে পারে, এইটুকুই। এবং বন্ধুরা আমি ভিডিওটা শেষ করার আগে একটা রিকোয়েস্ট রইল, আমি প্রত্যেকটা এই ধরনের ভিডিওগুলোতেই করি, আপনাদের মতামত একটা দিয়ে যাবেন। আপনি কুম্ভ রাশির মানুষ বলেই কিন্তু এই ভিডিওটা শুনছেন, তো আপনার সাথে মিলছে কিনা বা মিলল কিনা, বা আমি বলছি না সবকটা পয়েন্ট মিলবে, আমি বলতে পারি দুটো বা একটা তিনটে মিলবে, তো মিলল কিনা একটু জানাবেন। মনে হলো হোয়াটসঅ্যাপ করবেন, ডেসক্রিপশান তো হোয়াটসঅ্যাপ দেওয়া রইল, করবেন, তাহলে আমার বুঝতে সুবিধা হবে। বন্ধুরা এই রিকোয়েস্ট রাখতেই পারি, এটা চাইতে পারি, আপনাদেরই যেহেতু চ্যানেল, তো প্লিজ একটা কমেন্ট করবেন। এটুকুই থাক, ভালো থাকুন, সুস্থ থাকুন এবং বন্ধুরা অবশ্যই শান্তিতে থাকুন। নমস্কার।